শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। গাছগুলো আমি সব উপরে তুলে রেখে দিয়েছি, জানো তো। ওই যে আমাদের যে আল্লাদির বাচ্চা, মানে আমাদের ছাগল ছানাটা, ও না আমার গাছের পাতাগুলো সব খেয়ে নেয়, তো এর জন্য এই জুতার র্যাকের উপরে আর কি আমি তুলে রেখেছি। আর এইদিকে দেখো, মানে প্রতিদিন আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে। তো এরকম সকালবেলা কিন্তু অনেক বৃষ্টি ছিল, তারপরে কিন্তু আবার কি হয়েছিল, মানে অনেক রোদ উঠেছে। যতটা বৃষ্টি হয়েছে তার 3 গুণ আবার রোদ উঠেছে। তো এখনও গ্রিল খুলিনি, মানে তালা মারাই আছে। তো আমি ভাবিনি যে আমি ভিডিওটা করব, তো তার জন্যই আর কি মানে চাবিটা নিয়ে আসিনি, কিন্তু ফোনটা হাতে ছিল, ভাবলাম না ভিডিওটা করেই নিই। তারপরে কলের পাড়ের কাজ করতে করতে দেখছি বৃষ্টি কমে গেল, তারপরে একদম ধামাকা আর কি রোদ উঠে গেছে। তো ভাবলাম বিছানার চাদরগুলো তুলে নিই। তো এদিকে এই বিছানার চাদরটা আমি তুলে নিয়েছি, সঙ্গে ছেলে মেয়েদের বিছানার চাদরটাও তুলে নিয়েছি। আর দেখবে বৃষ্টির দিনে না আর কি যতই তুমি পরিষ্কার ঘর দুয়ার রাখো, কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, এর জন্য কিন্তু একটা এক্সট্রা গন্ধ থাকে। তো এর জন্য আমি সবসময় ধোয়া কাচার মধ্যে থাকি, তার জন্য কিন্তু বরমশাইয়ের কাছে আমি অনেক বকা খাই। এই যে তোমাদের বললাম না, সব কিছু বের করে নিয়েছি আর এই যে চেয়ারের মধ্যে রেখে দিয়েছি। তারপরে জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে ঘরটাও মুছে নিয়েছি। সকালবেলা একবার ঘর না মুছলে আমার একদমই শান্তি লাগে না। বর্ষার দিনে আমাকে আর কি দুইবার করে ঘর মুছতে হয়। আর এদিকে এই যে আমার ছেলে কিন্তু বিড়াল নিয়ে বসে পড়েছে, কি আর তোমাদেরকে বলবো, এরকমই করে। মানে এখনই ঘরটা মুছলাম আর ও কিন্তু বিড়াল নিয়ে খেলা চালু করে দিয়েছে। আর এদিকে কিন্তু আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে বাসনগুলো সব গুছিয়ে নিয়েছি। যেহেতু বর্ষার দিন একটু বুদ্ধি করে কাজ না করলে অসুবিধাই হয়, তার মধ্যে আমরা ভিডিও টিডিও বানাই, তো এর জন্য কিন্তু একটু বুদ্ধি করে কাজ করতে হয়। তো এদিকে ঘর মোছা হয়ে গেছে। আর এই যে দেখো আর একটা, মানে যে কোনো জিনিস পাবে তখন সেটা নিয়ে খেলতে থাকবে, খুব ভালো লাগে দেখতে। তো এর জন্য একটু আর কি তুলে নিলাম। বেশ ভালো লাগে ওদের খেলাগুলো, জানো তো। তো কি সুন্দর করে ওই যে খেলছে, বল দিলে বল দিয়েও খেলে, আবার এটা সেটা পেলে এটা সেটা দিয়েও খেলে। তো ওই যে একজন খেললে এই যে আর একজন খেলতে থাকে, মানে মারামারিও করে। এই দেখো কিভাবে মারামারি করছে।
আর এদিকে ওদের তামসা দেখার পরে কিন্তু আমি এই যে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, কেচে দিয়ে একবারে মেলে দিলাম। অনেকগুলো জামা কাপড় ধোয়া ছিল, এত জামা কাপড় ধুয়েছিলাম, ওখানে আর জায়গা নেই, এগুলো আর কি আমি অন্য তারে দিয়ে দিব, মানে বাড়ির সামনে। তো চলো বাড়ির সামনে গিয়ে তারপরে ওই তারে জামা কাপড়গুলো দিই। তো ওদিকে আর কটা জামা কাপড় ছিল সেগুলো দিয়ে বাড়ির দিকে রওনা।
প্রচুর রোদ উঠেছে, জামা কাপড় মেলতে মেলতে একদম ঘেমে ঠেমে শেষ হয়ে গেছি দেখো, আর ভালো লাগছে না। এখন আবার রান্না করতে হবে, চলো রান্নাটা করে নিই।
চলে আসলাম ঘরে। এদিকে কিন্তু সকালে বড় মেয়ে ভাত রান্না করেছিল, তো সেই ভাতটা আছে আর কি। দুপুরে এখন ভাত রান্না করতে হবে না, আবার রাত্রিবেলা রান্না করব। তো চিংড়ি মাছ আর কি নিয়ে এসেছে বাজার থেকে, তো চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর আজকে বানাবো কাঁঠাল চিংড়ি। আর জানোই তো তোমরা কাঁঠাল চিংড়ি বানাতে অনেকটাই দেরি লাগে, আর কাঁঠাল কাটাটাই বেশি সমস্যা। চিংড়ি মাছের তো কোনো জ্বালা নেই, কিন্তু কাঁঠাল কাটা, তাকে রান্না করা অনেকটা সময়ের দরকার। আর জানো তো অনেক সময় লেগে গেছিলো, কিন্তু যেহেতু বড় মেয়ে আর কি সকালে ভাত আর একটা তরকারি বানিয়েছিল, তো ওটা খেয়ে নিয়েছি অফ ক্যামেরায় আর কি, সেটা আর শেয়ার করিনি। এদিকে দেখো চিংড়ি মাছটা আর কি আমি ভাজা বসিয়ে দিলাম। আর এই চিংড়ি মাছটা ভাজতে ভাজতে যা কিছু মশলা লাগবে সেগুলো আমি বাটা করে নিয়ে আসবো। আর আমি শিলপাটায় বাটি, আমার মিক্সার মেশিন নেই, আমি কিন্তু যত রান্না আছে সব শিলপাটা বেটেই রান্না করি। আর শিলপাটা বেটে রান্না করার তরকারি কিন্তু অনেকটাই স্বাদ হয়। চিংড়ি মাছ ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, আর কাটতেও সময় লাগে না। যদি বলো সবথেকে ইজি আর কি কাজ থাকে, সেটা হলো চিংড়ি মাছ আর কি বাছা আর হলো ভাজা, খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি ভাজলে কিন্তু ভালো হয় না। তো এই যে দেখো ভাজাটা কিন্তু হয়ে গেছে, চলো এখন নামিয়ে নিই। আর জানো তো যখন চিংড়ি মাছ ভাজি তখন একটু আমি তেল বেশি দিয়ে দিই, আর ওই তেলটা যে থাকে সেটার মধ্যে কিন্তু আমি তরকারিটা রান্না করি। তো ওইদিকে দেখো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আর কি জিরা, কারণ একটু গরমই আছে, তাড়াতাড়ি হয়ে যাবে জিরাটা। তো জিরাটা আমার ব্রাউন কালার হয়ে গেল। আর এই যে এখন কেটে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে দিচ্ছি। তো টমেটো দিলে তরকারিটার আলাদা একটা টেস্ট হয়, আমার কিন্তু ভীষণ ভালো লাগে টমেটো দিয়ে তরকারি। তো এখন এই পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু আমি আর কি মশলা কষিয়ে তারপরে কিন্তু কাঁঠালটা দিব।
অনেকজনে বলে কাঁঠালকে এঁচোড়, তো আমরা এঁচোড় টেচোড় বলি না, আমরা কিন্তু কাঁঠালে বলি। তো এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিব কাঁঠাল। আর এই তো কাঁঠালগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে মশলার সঙ্গে কাঁঠালের তরকারিটা আর কি, কাঁঠালটা আর আলুটাকে কষিয়ে নিব, তারপরে ঝোল দিয়ে দিব। আর তার আগে কিন্তু কাঁঠালটাকে আমি গরম জল দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম, মানে হালকা সিদ্ধও করে নিয়েছিলাম। তো এদিকে কিন্তু আমার কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিলাম। ঝোলটা একটু হয়ে গেলেই দিয়ে দেবো চিংড়ি মাছ। আর ওই গ্যাসে কিন্তু আমি শাক ভাজা বসিয়ে দিয়েছি। আর প্রচুর গরম বন্ধুরা, কি আর তোমাদেরকে বলবো, রান্না করার সময় ভিডিও করা খুব দুষ্কর ব্যাপার হয়ে গেছে, কারণ ফোনটা অনেক গরম হয়ে যায়। ওই যতটুকু পারি আর কি ততটুকুই দেখাই, কি আর বলবো। তো এদিকে দেখো ঝোলটা একটু গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ।
আর ঝোলটা ঠিক মতন ফুটে গেলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো গরমের দিনে এতটা মশলাদায়ক খাওয়ার ভালো না, কিন্তু অনেক দিন ধরে আমরা একদমই হালকা পাতলা খাওয়া দাওয়া করছি, তো এর জন্য আজকে একটু মশলা দিয়েই খাওয়া দাওয়া করছি। কয়েকদিন ধরে আমরা কিন্তু ওই ডাল ভাতে খাচ্ছি। আর সত্যি কথা বলতে আমরা বেশিরভাগ ডাল ভাতে বেশি খাই, তো মানে যেদিন আর কি ভালো মন্দ খাই সেদিনই ওই একটু মশলাপাতি, তাছাড়া কিন্তু আমরা ডাল সবজি খেতে ভালোবাসি। আর আমার ছেলেমেয়েরা আর কি ডিম ভালোবাসে, ওই ডিমটাই বেশিরভাগ খায় আর কি। তারপরে মাংস রান্না করলে মাংসটা খায়। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা আবার তোমাদের সঙ্গে দেখা হয়ে গেল। তো দুপুরবেলা আর কোনো ভিডিও করা হয়নি, সন্ধ্যাবেলা চা করে নিলাম, চায়ের সঙ্গে আজকে চানাচুর। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।